হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসে প্রোগ্রাম থেকে আমি হাবিবুর রহমান। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো আপনারা অনলাইন ভূমি উন্নয়ন কর থেকে আপনাদের প্রতিনিধি পেমেন্টটি কীভাবে করতে পারেন এ বিষয়ে আজকে A to Z আলোচনা করব। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যেন উপকৃত হতে পারে। প্রতিনিধি পেমেন্ট বলতে আমরা একটু বিস্তারিত যদি আপনাদের বলি, আপনারা হয়তো অনেকে আপনাদের অনলাইন ভূমি উন্নয়ন করের অ্যাকাউন্ট আছে, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এ নিয়ে আমার ভিডিও বিস্তারিত আছে। অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসবেন, দেখে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা কোনো প্রকার দালাল বা কোনো প্রকার হ্যারেস ছাড়াই আপনারা খুব সহজে ঘরে বসে আপনারা ভূমি উন্নয়ন কর, যেটাকে খাজনা বলেন বা দাখিলা যেটাই বলেন না কেন, আপনারা খুব সহজে দালাল ছাড়া আপনারা ঘরে বসে এখন এটা খুব সহজেই আপনারা প্রথম অবস্থায় অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার মাধ্যমে আপনাদের 2 থেকে 3 কর্মদিবসের ভিতরে আপনাদের যে খতিয়ান বা যে খারিজ ধারা আপনারা যে অ্যাপ্লাই করবেন ওই খতিয়ানটি হোল্ডিংয়ে চলে আসবে। হোল্ডিংয়ে চলে আসার পরবর্তীতে আপনি এটার পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দিলে আপনার এটা দাখিলাটা কাটা হয়ে যাবে। চলুন দেখে আসি আমরা কিভাবে অনলাইন প্রতিনিধি পেমেন্টটি পরিশোধ করতে পারি। আমরা চলুন যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাই। দেখতে পাচ্ছেন আমি একটি ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখানে আমি এসে লিখব LAND land. আমরা শুধু জাস্ট ল্যান্ড লিখি। দেখতে পাচ্ছেন ল্যান্ড লেখার পরবর্তীতে জাস্ট দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন মন্ত্রণালয়ের যে হোম পেজটি চলে আসছে। আমরা জাস্ট হোম পেজে ক্লিক করলাম। আমরা হোম পেজে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমরা দেখব যে ভূমি উন্নয়ন কর, আমরা ভূমি উন্নয়ন করের উপরে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছি ভূমি উন্নয়ন কর, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের নাগরিক নিবন্ধন করতে হবে। নিবন্ধন কিভাবে করতে হয় এ নিয়ে আমি একটি ভিডিও আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই দেখে আসবেন, দেখে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। যাই হোক, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নাগরিক লগ ইন, আমরা জাস্ট নাগরিক লগ ইনে ক্লিক করব। এখানে আমরা মোবাইল নাম্বারটি ইনপুট করব এবং যে মোবাইল নাম্বারের যে পাসওয়ার্ডটি আছে, এই মোবাইল নাম্বারের এগেনস্টে যে পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ডটি ইনপুট করে এখানে আমরা একটা যোগফল দিয়ে আমরা জাস্ট লগ ইন করব। জাস্ট দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে লগ ইন করলাম।
এখান থেকে লগ ইন করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর যে তাদের যে মেইন পোর্টালটি সেটি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি অগ্রগতি 100% কমপ্লিট। আপনারা অবশ্যই 100% কমপ্লিট করে নেবেন। সায়রা পারভিন চলে আসার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে যদি আমি একটু যাই, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে আমার কিন্তু মোট দুইটি হোল্ডিং দেখতে পাচ্ছেন, দুইটি হোল্ডিং এবং সর্বমোট অপেক্ষমান 0 এবং সর্বমোট দাখিলাও দুইটি। যেহেতু আমি দুইটা অ্যাপ্লাই করেছিলাম, দুইটাই চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইলে যদি একটু যাই, প্রোফাইলের বিস্তারিত এখানে দেওয়া আছে। তারপর এখানে যদি খতিয়ানে যাই, জাস্ট এখানে যদি আমরা খতিয়ানে যাই, এখান থেকে আপনাদের মূল কাজটা খতিয়ানটা আপনাদের এখান থেকে আপলোড করতে হবে। এখানে সিলেকশন করবেন সব কিছু। সাপোজ আমি বরিশাল সিলেকশন করলাম, বরিশাল সিলেকশন করলাম, বা তারপরে এখান থেকে আমি সাপোজ এখানে মেহেন্দিগঞ্জ সিলেকশন করলাম। তারপরে এখান থেকে আমরা যে কোনো একটা যদি আমাদের যে মৌজা যদি জানা থাকে মৌজাটা দিয়ে দেবো, অথবা মৌজার পাশে যে জেল নাম্বারটি আপনাদের খতিয়ানে পেয়ে যাবেন, জাস্ট আপনার জেল নাম্বারটি আপনারা এখানে টাইপ করে দিলেও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে জেল নাম্বারটি টাইপ করে দিবেন, তাহলেও হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জেল নাম্বারটি টাইপ করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ খতিয়ান, আপনি সর্বশেষ খতিয়ান নাম্বারটি দিবেন এবং যদি হোল্ডিং নাম্বার জানা থাকে তাহলে হোল্ডিং নাম্বারটি দিবেন। আর যদি হোল্ডিং নাম্বার, যেহেতু হোল্ডিং এর জন্যই আবেদন করতেছেন, হোল্ডিং নাম্বার অবশ্যই জানা নাই আপনাদের। যাই হোক, এটা ব্ল্যাঙ্ক রাখবেন, ফাঁকা রাখবেন। ফাঁকা রেখে এখানে সংযুক্ত দিবেন আপনার যে সর্বশেষ দাখিলাটা কাটছেন অথবা আপনার সর্বশেষ খতিয়ানটা আছে, খতিয়ানটার ফাইল এখানে থেকে আপলোড করে দিবেন। এখান থেকে যে কোনো একটি ফাইল আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কিছু নির্দেশনা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ফাইল সাইজ হতে হবে 1 MB এবং ফাইলটির সাইজ 1 MB পরবর্তীতে দেখতে পাচ্ছেন JPEG, তারপরে PNG, তারপরে GIF, তারপর দেখতে পাচ্ছেন PDF। আপনারা অবশ্যই PDF ফাইলটি করে দিবেন, PDF file করলেই হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মালিকের ধরন নির্বাচন করুন। মালিকের ধরনটি হলো নিজ, আপনারা নিজ সিলেকশন করবেন। যদি আপনাদের যে খতিয়ানে মালিকের নাম আছে বা ওই খতিয়ান, যে খতিয়ানে আপনাদের মালিকের নাম এবং NID কার্ডের নাম হুবহু হতে হবে, যার অ্যাকাউন্ট তার নামের সাথে তার খতিয়ানের নাম হুবহু হতে হবে, মানে যার খতিয়ান তার অ্যাকাউন্ট থেকেই আপনার অ্যাপ্লাইটা করতে হবে, এটাই নিজ। আর যদিও এটা অন্য কারো খতিয়ান বা অন্য কারো অ্যাকাউন্ট এই ধরনের যদি হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের হোল্ডিং নাম্বার পড়বে না, ঠিক আছে। তারপর যদি উত্তরাধিকারী থাকে, কেউ যদি বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি এভাবে যদি কেউ উত্তরাধিকার থাকে, তা উত্তরাধিকারী তাদের দেখতে পাচ্ছেন খতিয়ান মালিক নেই, যেটা আপনার বাবার সম্পত্তি বাবার নাম দিয়ে দিবেন, সাপোজ আব্দুল কাদের, আব্দুল কাদের দিয়ে দিবেন। তারপরে তার যে আব্দুল কাদেরের যে বাবার নাম, আব্দুল কাদেরের যে পিতার নাম সেটা দিয়ে দিবেন। তার আব্দুল কাদেরের পিতার নাম আকন বিশ্বাস, এখানে আকন বিশ্বাস দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা, আপনাদের ঠিকানা যেটা হবে যে সেই ঠিকানা উল্লেখ করবেন। তারপরে ওয়ারিশ সনদপত্র, আপনারা যদি অন্য অন্য ডুপ্লিকেট সংযুক্তি যদি থাকে কোনো কিছু তাহলে সেটাও আপনারা দিয়ে দিবেন। অবশ্যই ওয়ারিশ সনদ দিতে হবে। যাই হোক, সেটারও সর্বোচ্চ 1 MB PDF আকারে ইয়া করবেন, সাবমিট করবেন। তারপরে এখানে বলতেছে সম্পর্কটা, আপনাদের সম্পর্কটা কি হয়, পুত্র, কন্যা, স্বামী, স্ত্রী, তারপরে পিতা মাতা, যা কিছু আছে সব কিছু আপনারা যে কোনো ভাবে আপনারা এটাকে ইয়া করে দিবেন, ঠিক আছে, সিলেকশন করে দিবেন। এবং সিলেকশন করে দেওয়ার পরে সংরক্ষণ করবেন। এখানে আপনাদের কর্মিক নাম্বার দেখাবে এবং এখানে আপনাদের বিভাগ দেখাবে এবং এখানে আপনাদের উপজেলা দেখাবে, মৌজা, খতিয়ান, হোল্ডিং। তারপরে এখান থেকে আপনার তারিখ এবং পদক্ষেপ, এখানে সম্পূর্ণ স্ট্যাটাসটা আপনারা দেখতে পারবেন। যাই হোক, এটা হলো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমার অ্যাপ্লাই নিয়ে কীভাবে খতিয়ানের হোল্ডিংয়ে পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয় এ নিয়ে ভিডিও আছে, একটি ভিডিওর ভিতরে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনারা A to Z আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। যাই হোক, আমরা মূল বিষয়টা হলো আমরা 1, 2, 3 আমরা ড্যাশবোর্ড দেখেছি, প্রোফাইল দেখেছি, তারপরে আমরা খতিয়ানও দেখেছি। এখন আমরা হোল্ডিংয়ের সাথে পরিচিত হব। হোল্ডিংয়ের সাথে পরিচিত বলতে এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে ড্যাশবোর্ডে দেখিয়েছিলাম যে আমার সর্বমোট হোল্ডিং সংখ্যা 2। আমি দুইটা অ্যাপ্লাই করেছিলাম, দুইটা খতিয়ানের জন্য অ্যাপ্লাই করেছিলাম হোল্ডিং পাওয়ার জন্য, কিন্তু আমার দুটোটা হোল্ডিংই চলে আসছে। আমি এখনও কিন্তু পেমেন্ট দেই নাই। যদি পেমেন্ট দেওয়া হয় তাহলেই আমার দাখিলার যে কপিটা বা ভূমি উন্নয়ন করের যে কপিটা আমার হাতে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমার অ্যাপ্রুভ না হতো তাহলে আমার এখানে থাকতো অপেক্ষমানে, যেহেতু অপেক্ষমান আমার 0, আর আমরা খতিয়ানে সেটা গিয়ে দেখতে পারতাম লিস্ট আকারে। যাই হোক, আমরা যা চাইলে আমরা দেখতে পারেন আমরা হোল্ডিংয়ে চলে যাচ্ছি। হোল্ডিংয়ে চলে যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কর্মিক নাম্বার চলে আসছে, মৌজা এবং হোল্ডিং নাম্বার চলে আসছে এবং মালিকের ধরন দেখতে পাচ্ছেন, মালিক এখানে মালিক চলে আসছে, তার মোবাইল নাম্বার এবং খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং সর্বশেষ কর পরিশোধের সন, আপনি কত সালে সর্বশেষ কর পরিশোধ করেছেন সেটাও এখানে চলে আসছে এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, অনুমতি এবং পদক্ষেপ সম্পর্কে দেখতে পারেন বিস্তারিত। এখন যদি আমি একটা পরিশোধ করতে চাই, যেমন সাপোজ আমরা 1980 হোল্ডিং নাম্বারের যে ইয়াটা আছে, পেমেন্টটা আছে, আমরা এটা পরিশোধ করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের পদক্ষেপ নিতে হবে। দেখতে পাচ্ছেন পদক্ষেপ বিস্তারিত উপরে আমরা ক্লিক করব। বিস্তারিত উপরে ক্লিক করলে এখানে যদি আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করি, অবশ্যই আমার ভিডিওটি A to Z দেখার চেষ্টা করবেন, নয়তো আপনারা ভূমি উন্নয়ন কর যে কীভাবে আপনাদের টাকাটি পেমেন্ট করতে হয় আপনারা কিছুই বুঝবেন না। যদিও একটু ভিডিওটি লেন্দি হবে, অবশ্যই দেখে নেবেন। যদি দেখে না নেন সেক্ষেত্রে কিন্তু এটা করতেছেন জায়গা জমির ব্যাপার স্যাপার, এগুলো আপনারা ইয়া করবেন না। অবশ্যই সব কিছু A to Z বুঝে তারপরে আপনারা এটার কার্যক্রম শুরু করবেন। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন হোল্ডিং নাম্বার আমার দেওয়া আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বরিশাল জেলা, বাবুগঞ্জ, মাধব পয়সা, জেল নাম্বার, যেটা আমি আপনাদের বলছিলাম যে প্রত্যেকটা মৌজার সাথে আপনারা হয়তো অনেকে জানেন না, এটা এই ভিডিওর মাধ্যমে একটু না একটু হলেও শিখতে পারবেন আপনারা। আর আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন এখানে জেল নাম্বারটি, যেটা জেল নাম্বারের কথা উল্লেখ করছিলাম আপনাদের, যে খতিয়ানের যে প্রথমে থাকবে দেখতে পাবেন যে জেলা, তারপর উপজেলা, তারপরে মৌজা। এখানে দেখতে পারবেন মৌজার পাশে অবশ্যই দুইটা সংখ্যা আছে, যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার নামই জেল নাম্বার, অথবা এই দুইটা সংখ্যা আলাদা স্পেসিফিকভাবেও থাকে, জেল নাম্বার লিখে তারপরে নাম্বারটা থাকে। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন সর্বশেষ কর পরিশোধের সন 2023-24, 2023-24 সালে সে কর পরিশোধ করছে, তার বকেয়া মাস 0 এবং বকেয়া বছর হচ্ছে এক বছর, তার এক বছর বকেয়া ছিল। তারপরে দেখতে পাচ্ছেন বকেয়ার দাবি সুদ, সুদের কোনো টাকা এখনো পর্যন্ত হয়নি। তারপর দেখতে পাচ্ছেন সর্বমোট দাবি 10 টাকা, তার যেহেতু 23-24-এ আপনার কর পরিশোধ করেছে, এখন চলতেছে 24-25, 24-25-এর যে এক বছরের যে টাকাটা, এক বছরের টাকা সে 10 টাকা পরিশোধ করবে, জাস্ট 10 টাকা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন হাল দাবি 10 টাকা, এই যে হাল দাবি 10 টাকা চলে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন জমির বিবরণ এবং জমির যে মালিকের নাম, এখানে দেখতে পাচ্ছেন যদি একাধিক মালিক থাকে, একাধিক মালিকের নাম এখানে উল্লেখ করা থাকবে। যেহেতু দেখতে পাচ্ছেন মোসাম্মদ সারিয়া পারভিন, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খতিয়ান আছে, প্রত্যেকটা খতিয়ানে দেখতে পাচ্ছেন 1984, 1984, দেখতে পাচ্ছেন সবগুলো খতিয়ানই তার যে অংশ আছে দেখতে পাচ্ছেন। যেহেতু একটা মালিকের খতিয়ান দিয়ে আমরা অ্যাপ্লাই করেছি, এই জমিতে আর কি কে মালিক আছে আমরা সেটাও পরীক্ষা করে নিব অবশ্যই। দেখতে পাচ্ছেন এখানে দাগ নাম্বার, এখানে দাগ নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা দাগ নাম্বারে সে দেখতে পাচ্ছেন যে তার জমি আছে, পাচ্ছেন শ্রেণী, দেখতে পাচ্ছেন নাল জমি, ভিটা জমি, দেখতে পাচ্ছেন নাল জমি, ভিটা জমি। তারপরে জমির পরিমাণ, তার পরিমাণ কত এবং সর্বমোট কত, সর্বমোট দেখতে পাচ্ছেন 1 একর 69, দেখতে পাচ্ছেন 1 একর 69 কিন্তু এখানে চলে আসছে। এই জমির পুরোপুরি যে মালিক কে কে আছে যদি একটু আমরা চেক করি, দেখতে পাচ্ছেন মালিকের ভূমি উন্নয়ন কর, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমরা ক্লিক করবো, দেখতে পাচ্ছেন একটা মালিকই আছে, শুধু সেই আছে। যাই হোক, আমরা যদি আরেকটু বিস্তারিত দেখতে চাই, আর একটা বিস্তারিত দেখতে গেলে যেটা হবে, দেখতে পাচ্ছেন যে পরিমাণ, জমির পরিমাণ এটা দেখলাম, তারপরে শুরুটা আমরা এটাও দেখতে পারলাম, তারপরে শেষটাও দেখতে পারলাম, তারপরে দাবিটাও দেখতে পারলাম। সবকিছু এভরিথিং কমপ্লিট। যদি সবকিছু এভরিথিং কমপ্লিট হয় তাহলে আমরা কিন্তু চাইলে এখান থেকে ব্যাগে চলে যেতে পারি, অথবা আমরা যদি আরেকটু দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার কোনো জমির আপনি পূর্বে খাজনা দিয়েছেন, হয়তো আপনার অনলাইন করছেন বাট অনলাইনে আপনার এন্ট্রি হয় নাই, সেক্ষেত্রে এখান থেকে আপনি জাস্ট দেখতে পাচ্ছেন হয়তো আপনি বুঝতেছেন যে আমার এক বছরের বাকি বকেয়া আমি প্রতি বছরই পরিশোধ করে আসছি, কিন্তু আমাদের এখানে 10 বছর আসছে। তখন আপনি জাস্ট এখান থেকে আপনার যে লাস্ট যে আপনার যে ইয়াটা, যে দাখিলাটা, লাস্ট দাখিলার কপিটা নিয়ে আপনারা এটা নিয়ে আপত্তি জানাতে পারেন। লাস্ট দাখিলার কপিটা আপনারা স্ক্যান করবেন ভালোভাবে, স্ক্যান করে এখানে জাস্ট আপত্তি জানাবেন। জাস্ট একটু যদি নিচে যান তাহলে দেখতে পাচ্ছেন আপত্তি জানাবেন, জাস্ট আপত্তি দাখিল এখানে ক্লিক করবেন। এখানে তার নাম থাকবে, ব্যক্তির নাম, তারপর ফোন নাম্বার, তারপরে এখানে বিষয়বস্তু আপনারা উল্লেখ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একটা আপত্তি জানিয়েছিলাম যখন ভূমি উন্নয়ন কর পরিশোধ প্রসঙ্গে, তারপরে এখানে আপনি বিস্তারিত আপনাকে কত সালে পরিশোধ করেছেন আপনি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে যে আপনি যে লাস্ট যে ইয়াটা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন জাস্ট সেই কপিটা এখানে আপলোড করে দিবেন পিডিএফ হিসাবে। যাই হোক, এটা আমরা বন্ধ করে দিচ্ছি। এবং অনলাইনে পেমেন্ট করতে গেলে সেক্ষেত্রে আপনারা এই যে অনলাইন পেমেন্ট ক্লিক করতে পারেন, অথবা বিল পে এখানেও ক্লিক করতে পারেন, বা মোবাইল পে, তারপরে চালান এবং ওটিপি, এবং দেখতে পাচ্ছেন ব্যাংক চালান যাচাই, এটাও ক্লিক করতে পারেন। যাই হোক, আমরা আজকের বিষয়টা অনলাইন পেমেন্ট না, কীভাবে অনলাইন পেমেন্ট করে এ নিয়েও একটি ভিডিও আমরা তৈরি করব। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে আমরা অনলাইন পেমেন্ট যে ভিডিওটি প্রত্যেকটা ভিডিও পার্ট টু পার্ট করব, প্রত্যেকটা ভিডিও আপনার টাইম লাইনে চলে যায় বা আপনার নোটিফিকেশনে চলে যায়। দেখতে পাচ্ছেন আমরা হোল্ডিং সম্পর্কে অবশ্যই কিছুটা ধারণা পেয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন দাখিলা, আমরা দাখিলা যদি যাই এখানে দেখতে পাবেন যদি প্রত্যেকটা দাখিলা বলতে এখানে আমরা যে কটা পেমেন্ট করব প্রত্যেকটা পেমেন্টের যে অগ্রগতি পদক্ষেপ সবগুলো এখানে চলে আসবে। এখানে যদি বিস্তারিত উপরে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে আমরা জাস্ট ডাউনলোড করতে পারবো বা প্রিন্ট আউট করতে পারবো, ঠিক আছে। এখানে দুইটা দাখিলা আমাদের পরিশোধ হয় নাই এখনো, আনপরিশোধ দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা 10 টাকা এখনো দাবি আছে। যদি কিছু পরিশোধ হয়ে যায় এগুলো আপনারা দেখতে পাবেন 00, এবং এখান থেকে প্রিন্ট কপি বা আপনারা এখান থেকে যে কপিটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যাই হোক, এখান থেকে ক্লিক করে দাখিলা আবার চলে যাচ্ছি। যে আপনারা যদি যে কটা আবেদন করবেন সে কটা যদি অনুমোদন হয়, অনুমোদন হওয়ার পরে এখানে part to part serial holding number এবং আপনার আর যে দাবির টাকা সহকারে সব কিছু উল্লেখ করা থাকবে। যাই হোক, তারপরে চালান যাচাই, আপনারা এখান থেকে চালান যাচাই করতে পারবেন। এবং আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু হলো প্রতিনিধির পেমেন্ট। জাস্ট আমরা প্রতিনিধির পেমেন্টের উপরে ক্লিক করব। আপনারা কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে অন্য কারোর জমির খাজনা পরিশোধ করবেন, এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। কিন্তু আপনাদের কোনো সাপেক্ষে অন্যগুলো আমি দেখিয়ে দিয়ে গেলাম। যাই হোক, ভিডিও লাস্টে আমরা দেখাচ্ছি প্রতিনিধির পেমেন্ট। প্রতিনিধির পেমেন্ট বলতে আপনারা আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার একটি ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে অন্য কারোর পেমেন্ট আপনারা দিবেন। পেমেন্ট দিবেন বলতে অন্য কারোর জমির খাজনা পরিশোধ করবেন। ধরেন সাপোজ আপনার একটা জমি আছে, যেমন আপনার একটা অ্যাকাউন্ট আছে, সাপোজ বোঝাচ্ছি আপনার একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট দিক থেকে অন্য কারো জমির খাজনা পরিশোধ করবেন। সেটা বলতে অন্য কারো বলতে বলতে বোঝাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে খতিয়ানে আপনার নাম নাই, অন্য কারো নাম। যেমন আপনার অ্যাকাউন্ট থেকে আপনার খতিয়ানের নাম নাই, আপনার বাবার খতিয়ানের পেমেন্টটা আপনি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে প্রতিনিধি পেমেন্টটা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনি ক্লিক করবেন যেমন বিভাগ, আমি সাপোজ বরিশাল বিভাগটি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন জেলাটা বরিশাল দিয়ে দিচ্ছি, উপজেলাটা বরিশাল বাবুগঞ্জ। তারপরে এখানে একটা আমরা যদি জেল নাম্বারটা তুলি, এখানে একটা জেল নাম্বার আমি উল্লেখ করে দিলাম। উল্লেখ করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং, এখানে অবশ্যই হোল্ডিংটা থাকতে হবে আপনার বাবার বা যার যে প্রতিনিধির আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন তার হোল্ডিং নাম্বারটি অবশ্যই থাকতে হবে। যদিও কখনো সে অ্যাপ্লাই করে নাই হোল্ডিংয়ে পাওয়ার জন্য, তখন আপনারা সংশ্লিষ্ট ভূমি অফিসে চলে যাবেন। ভূমি অফিসে গিয়ে শুধু জাস্ট হোল্ডিং নাম্বারটি নিয়ে আসবেন, অথবা পূর্বের যদি কোনো ভূমি উন্নয়ন কর অ্যানালগভাবে কেটেছে বা ইয়া করেছে, তখন অবশ্যই হোল্ডিং নাম্বারটি সেই অ্যানালগ রসিদে অবশ্যই উল্লেখ করা আছে, সেখান থেকে দেখে নেবেন। যাই হোক, এখান থেকে আপনারা হোল্ডিং নাম্বারটি আপনারা টাইপ করবেন। যেমন সমস্ত আমি এটা হোল্ডিং নাম্বার টাইপ করে দিলাম। হোল্ডিং নাম্বার টাইপ করে দেওয়ার পরে আমি যদি অনুসন্ধান করি, দেখতে পাচ্ছেন হোল্ডিং নাম্বার টাইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই নাম্বারটি দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর হোসেন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে সর্বশেষ কর পরিশোধ 1428, এখানে সবকিছু চলে আসছে। এখন আরেকটি বিষয় হচ্ছে এখানে কি কি ডকুমেন্ট লাগতে পারে, যে এটা অন্য কারোর যদি আমি খাজনা পরিশোধ করি, অন্য কারোর খাজনা পরিশোধ করতে তেমন বেশি কিছু ডকুমেন্ট প্রয়োজন নাই। যার খাজনা পরিশোধ করবেন, যে জমির খাজনা পরিশোধ করবেন সেই জমির যে খতিয়ানটা আছে, খতিয়ানটা জাস্ট স্ক্যান করে আপনার কম্পিউটারে রাখলেই হয়ে যাবে। জাস্ট বুঝতে পারছেন অবশ্যই। জাস্ট হোল্ডিং নাম্বারটি আমি দিয়ে সার্চ করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর হোসেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন তার সর্বশেষ কর পরিশোধের সন। তারপরে আমরা পদক্ষেপ থেকে বিস্তারিত ক্লিক করবো, আমরা জাস্ট বিস্তারিত উপরে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন তার যে 3 বছরের বকেয়া, জাস্ট 3 বছরের বকেয়া, সুদও নাই, কিছুই নাই, তারপরে হাল দাবিও নাই, মানে একদম মানে মোট কথা 00 টাকা, জাস্ট 00 টাকা চলে আসছে। এটা 00 টাকা আসছে মানে এটা দরকার, তাহলে কাটার কোনো প্রয়োজনই আসে না, প্রশ্নই আসে না। যাই হোক, তারপরে সিম্পলিভাবে এটা থেকেই আমি দেখিয়ে দিচ্ছি। এবং মালিকের ধরন যদি এক মালিক হয় তো এক নাম থাকবে, যদি একাধিক মালিক হয় একাধিক নাম থাকবে। যেমন এখান থেকে আপনারা যদি একটু কাইন্ডলি দেখেন, দেখতে পাচ্ছেন এখানে দুইটা মালিক, এখানে কিন্তু দুইটা নাম, এখানে 2 জন, 5 জন, 10 জন, 50 জন যা থাকুক সবকিছুই কিন্তু এভরিথিং এখানে উল্লেখ করা থাকবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করার পরবর্তীতে এখানে জাস্ট সংযুক্তি কপি, সর্বশেষ খতিয়ান বা সর্বশেষ দাখিলা, জাস্ট দাখিলাটা আমরা এখান থেকে আপলোড করে দিব। যার জমি, যে খাজনাটি আপনি কাটতে চাচ্ছেন আপনার অ্যাকাউন্ট থেকে, জাস্ট সেই অ্যাকাউন্ট আর সেইখানে আপনারা জাস্ট ওই খতিয়ানটি আপনার বা দাখিলাটি আপলোড করে দিবেন। আপলোড করার পরবর্তীতে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। জাস্ট আমি কোনো ফাইল আপলোড করি নাই বিধায় জাস্ট আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব। জাস্ট এই যে পেমেন্ট, ঠিক আছে, এটা চলে গেছে অলরেডি। এটা ভূমি উন্নয়ন এই থেকে যদি অনুরোধ করা হয় তখন এটা আপনারা পেমেন্ট করতে পারবেন, এর আগে পেমেন্ট করতে পারবেন না। ঠিক আছে, এখন অনুমোদন দিবে, অনুমোদন দিলেই আপনারা পেমেন্ট করতে পারবেন আশা করি। যাই হোক, এটা অনুমোদন হলেই আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। আমরা যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে কিন্তু আমরা জাস্ট এভাবে দেখতে পারি। জাস্ট রিফ্রেশ করার পরে জাস্ট এভাবে আপনারা রিফ্রেশ করবেন, এভাবে জাস্ট রিফ্রেশ করলে এভাবে চলে আসবে। এভাবে আসার পরবর্তীতে আপনারা যদি একটু বিস্তারিত দেখেন, আমরা বিস্তারিত দেখতে যাই, দেখতে পাচ্ছেন বিস্তারিত দেখলে জাস্ট এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে পেমেন্ট অনুমোদনের পরে পেমেন্ট করতে পারবো। এখানে যদি আমরা আবারও প্রতিনিধি পেমেন্টে যাই, এখানে যদি দাখিলা আমরা দেখি, এখানে 00 আছে, 00 অবস্থায় আছে। এটা হয়তো যেহেতু আমি এটা ভুল একটা ইয়াতে আবেদন করেছি, এটা হয়তো তারা ক্যান্সেল করে দিবে। আপনারা জাস্ট ভুলভাল কিছুই করবেন না, আপনারা জাস্ট খুব সুন্দরভাবে আবেদন করবেন যাতে করে আপনাদের কোথাও কোনো ভুল না হয়ে থাকে। অবশ্যই খুব সুন্দরভাবে আপনারা আবেদনটি পরিপূর্ণভাবে কমপ্লিট করবেন। আশা করি প্রতিনিধি পেমেন্ট সম্পর্কে বা প্রতিনিধির যে বিষয়টি আপনার অ্যাকাউন্ট থেকে অন্য কারো ভূমি উন্নয়ন কর পরিশোধ বা দাখিলা কীভাবে কাটতে হয় আশা করি বুঝতে পারছেন। আপনারা জাস্ট অনুমোদনের সময় অপেক্ষা করতে হবে 2 থেকে 3 কর্মদিবস, এর ভিতরে অনুমোদন চলে আসে। যদি আপনার সব কিছু কাগজপাতি বা আপনার আপলোডকৃত ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে তাহলে আপনার অবশ্যই অনুমোদন পাবেন এবং অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে বিস্তারিত গিয়ে পেমেন্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যেহেতু আমরা প্রতিনিধি পেমেন্ট সম্পর্কে বোঝাতে পেরেছি, হয়তো যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে নক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা ভিডিও আমার ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যেন উপকৃত হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।